আপনি কি জানেন, ভারতের উপকূলের ঠিক নিচে আরব সাগরের গভীরে লুকিয়ে আছে এমন একটি শহর, যাকে বিজ্ঞানীরা বলে ইন্ডিয়াজ অ্যাটলান্টিস? হ্যাঁ, নাম তার Dwarka underwater city. কথিত আছে, এটা ছিল কৃষ্ণের পৌরাণিক নগরী, যেখানে ছিল ৯০০টিরও বেশি প্রাসাদ, সোনা, রূপো আর মূল্যবান রত্নে ভরা হলঘর। ঢেউয়ের শব্দে গুনগুন করত মন্দিরের ঘণ্টা। কিন্তু একদিন এই নগরী যেন মুহূর্তে সমুদ্র গিলে ফেলেছিল। ২০০১ সালে ভারতীয় মহাসাগরে ডুবসাঁতার দল প্রথম যখন তলদেশে পৌঁছায়, তখন তাদের চোখে যে দৃশ্য ধরা পড়ে, পাথরের দেওয়াল, রাস্তা, মন্দিরের গেট আর নিখুঁতভাবে কাটানো বিশাল স্থাপত্য, যা দেখলে আজও বিজ্ঞানীরা শিউরে ওঠেন। সোনার স্ক্যান দেখায় সমুদ্রের তলায় বিস্তৃত ৭-৮ কিলোমিটার লম্বা একটি শহর, আর তার দেওয়ালের নিচে পাওয়া গেছে এমন কার্বন ডেটিং নমুনা, যা প্রমাণ করে এই শহর ৮,০০০ বছরেরও বেশি পুরনো। এতই পুরনো যে মডার্ন হিস্ট্রি বুকও পর্যন্ত লজ্জা পেয়ে চুপ হয়ে গেছে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। ডুবুরিরা বলে, কখনো কখনো গভীর রাতে নিচে গেলে কান পাতলে শোনা যায় টুং টুং শব্দ, যেন কোনো হারিয়ে যাওয়া নগরী আবার শ্বাস নিতে চাইছে। গল্প বলে, কৃষ্ণ নিজেই শহর ত্যাগ করলে Dwarka সমুদ্রের হাতে সমর্পিত হয়। আর বিজ্ঞান বলছে, এটা পৃথিবীর সবচেয়ে রহস্যময় সিঙ্কিং সিভিলাইজেশন। এত নিখুঁত ইঞ্জিনিয়ারিং, এত উন্নত আর্টিফ্যাক্ট, যা আধুনিক প্রযুক্তিকেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তাহলে কি আমরা সত্যিই কৃষ্ণের হারানো নগরী খুঁজে পেরেছি, নাকি সমুদ্র এখনও ঢেকে রেখেছে তার প্রকৃত রহস্য, যা পৃথিবী জানার জন্য প্রস্তুত নয়? একটাই কথা, Dwarka শুধু একটি শহর নয়, এটা সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা ইতিহাস, যা জাগলেই পৃথিবীর সভ্যতার ধারণা বদলে যাবে চিরতরে। এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।